স্বামী স্ত্রীর রক্তের গ্রুপের জন্য শুধুমাত্র একটি ক্যাটাগরিতে সতর্কতা অবলম্বন করতে হবে, আর সেটা হলো স্বামীর রক্তের গ্রুপ পজিটিভ এবং স্ত্রীর রক্তের গ্রুপ নেগেটিভ হলে, আর সেক্ষেত্রে সন্তানের রক্তের গ্রুপ যদি পজিটিভ হয় তাহলে এই ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে এবং এক্ষেত্রে অবশ্যই মাকে সন্তান প্রসবের 72 ঘন্টার মধ্যে অর্থাৎ 3 দিনের মধ্যে অবশ্যই একটি ইনজেকশন দিতে হবে, যার নাম Rh anti D antibody. আর এই ইনজেকশন দিলে পরবর্তী বাচ্চার রক্তের গ্রুপ জনিত আর কোনো ঝুঁকি থাকবে না, কিন্তু এই ইনজেকশনটি না দিলে পরবর্তী বাচ্চা মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা থেকে যায়। তাই সম্ভব হলে বিবাহের আগেই অথবা বিবাহের পরে সন্তান নেওয়ার আগেই রক্তের গ্রুপ পরীক্ষা করা উচিত এবং সতর্ক হওয়া উচিত যেন এই ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে।